নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করে নেব KP কনস্টেবল 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু GK প্রশ্ন নিয়ে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা সময়ের মধ্যে কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলো খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা তোমরা শেয়ার করে দাও এবং কমেন্টে অবশ্যই সঠিক উত্তর কিন্তু জানাতে থাকো। এবং তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, নিম্নলিখিত কোন রশ্মির কম্পাঙ্ক সর্বাধিক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এক্স-রে রশ্মির কম্পাঙ্ক হলো সর্বাধিক। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, বিখ্যাত হিরোশিমা স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? হিরোশিমা স্মৃতিস্তম্ভ এটি অবস্থিত জাপানে। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমাংশ নিম্নলিখিত কোন শহরের উপর দিয়ে বিস্তৃত হয়েছে? সঠিক উত্তর কি হবে? অপশন ডি, মির্জাপুর, উত্তরপ্রদেশের উপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমাংশটি বিস্তৃত হয়েছে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, পার্লামেন্টের যৌথ অধিবেশন কে আহ্বান করেন? পার্লামেন্টের যৌথ অধিবেশন আহ্বান করেন, সঠিক উত্তর অপশান এ, রাষ্ট্রপতি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কার আমলে পাশ হয়? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটি পাশ হয় লর্ড লিটনের আমলে। অপশান এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, একটি পরমাণুর ভর সংখ্যা কিসের সমষ্টি? একটি পরমাণুর ভর সংখ্যা হলো প্রোটন ও নিউট্রনের সমষ্টি। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখি, বাবরকে ভারত আক্রমণের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশন বি, দৌলত খান লোদি বাবরকে ভারত আক্রমণের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনী প্রক্রিয়া আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, 368 নম্বর অনুচ্ছেদে ভারতীয় সংবিধান সংশোধনীর প্রক্রিয়াটি আলোচনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম এভারেস্ট বিজয়ী মহিলা নিম্নের কে? পৃথিবীর প্রথম এভারেস্ট বিজয়ী মহিলা হলেন জুনকো তাবেই। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, এলবার্ট বিল বিতর্ক কোন ভাইসরয়ের সময় হয়েছিল?
এলবার্ট বিল বিতর্ক হয়েছিল লর্ড রিপনের সময়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, 1883 সালে। অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন সম্রাটের আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীত আহ্বান করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করা হয়েছিল। নেক্সট দেখি, অ্যান্টিবায়োটিক কিসের বিরুদ্ধে কাজ করে? অ্যান্টিবায়োটিক এটি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জাতীয় মৎস্য উন্নয়ন বোর্ড কোথায় অবস্থিত? জাতীয় মৎস্য উন্নয়ন বোর্ড এটি অবস্থিত অপশন বি, হায়দ্রাবাদে। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষ পাতার কোন কলায় সংঘটিত হয়? সঠিক উত্তর অপশন বি, মেসোফিল কলায় সালোক সংশ্লেষটি সংঘটিত হয়ে থাকে। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন দিনটি ভারতে ইনকাম ট্যাক্স ডে হিসেবে পালন করা হয়? ইনকাম ট্যাক্স ডে হিসেবে পালিত হয় 24শে জুলাই। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, 24শে জুলাই ভারতের ইনকাম ট্যাক্স ডে দিবস। নেক্সট প্রশ্ন, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, দেবিকা রানী 1969 সালে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কারটি পেয়েছিলেন। নেক্সট দেখি, জাদুগুড়া কি জন্য বিখ্যাত? জাদুগুড়া এটি ঝাড়খণ্ডে অবস্থিত। তো জাদুগুড়া এটি বিখ্যাত হলো ইউরেনিয়াম খনির জন্য। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা এর ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান সি, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণা। নেক্সট দেখি, হরমনপ্রীত সিং কোন খেলায় খ্যাতি অর্জন করেছিলেন? হরমনপ্রীত সিং তিনি হকি খেলায় খ্যাতি অর্জন করেছিলেন। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট তার আত্মজীবনী তুজুকি বাবরি রচনা করেন? তুজুকি বাবরি এই আত্মজীবনীটি রচনা করেছিলেন সম্রাট বাবর। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, মুঘল সম্রাট বাবর রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন এ, লিটল বয়। আর নাগাসাকিতে যে বোমাটি ফেলা হয়েছিল তার সাংকেতিক নাম ছিল ফ্যাটম্যান। অপশন বি হবে তখন সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো তারাপুর। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখি, টুভালুর রাজধানীর নাম কি?
টুভালুর রাজধানীর নাম হলো ফুনাকুতি। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, হুমায়ুন সৌধ কোথায় অবস্থিত? হুমায়ুন সৌধটি অবস্থিত দিল্লিতে। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট, জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি হলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সমুদ্রের জলের নীল রং নিম্নলিখিত কোন কারণে হয়ে থাকে? সমুদ্রের জলের রং নীল, তো এটি কোন কারণে হয়? সঠিক উত্তর হবে এখানে অপশান বি, জলের অণু দ্বারা নীল আলোর বিচ্ছুরণের কারণে সমুদ্রের জলের নীল রং হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? সৌরজগতের শনি গ্রহের উপগ্রহের সংখ্যা হলো সর্বাধিক। সবথেকে বড় গ্রহ হলো বৃহস্পতি, তারপরেই রয়েছে শনি, তো শনি গ্রহের উপগ্রহের সংখ্যা হলো সর্বাধিক।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম KP কনস্টেবল 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু GK কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও এবং আরও এই ধরনের ইম্পর্টেন্ট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।